তোলো তোলো তোলো, ছাড়ি যাবে।
katabele একটা,
ওইটি ওই তোলো তোলো তোলো, আবারও কাঁটা
katabele, আবারও katabele।
গিলে ফেলে কিন্তু
সত্যি
কিন্তু
এই মাছটা কিন্তু কাঁকড়া ধরার জন্য চারা করা হবে।
সোজাসুজি গোছা।
জেঠুরা কিন্তু মাছ ধরতে যাচ্ছে।
কেউ কেউ বা কেউ বা মাছ ধরার জন্য এসছে, কেউ বা মাছ দেখার জন্য এসছে। এইভাবে কিন্তু সুন্দরবনে মানুষ ঘুরতে আসে, দেখতে আসে। তা কিন্তু আমরা এই ojana Sundarban থেকে কিন্তু একবার সরাসরি বন্ধুদেরকে দেখালাম। সব কিন্তু ইয়ং পার্টি, মানে ওরা নদীতে কোনোদিনের জন্য আসে না। আজ কিন্তু বাবা, কাকা, জেঠিমাদের সঙ্গে মাছ ধরার জন্য কিন্তু নদীতে চলে এসেছে। নমস্কার, ojana Sundarban থেকে আমাদের যে নৌকাটা ভেঙে গিয়েছিল সেই নৌকাটা কিন্তু মেরামত করা কমপ্লিট হয়ে গেছে। সেই নতুন নৌকাটা নিয়ে কিন্তু আজকের আমরা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। যে সুন্দরবনের যে বাঘের জঙ্গল, যে moricjhapi, সেই moricjhapiতে কিন্তু আজ একদম সর্বপ্রথম এই নূতন নৌকা নিয়ে কিন্তু আমরা রওনা দিচ্ছি। তা আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা কিন্তু moricjhapiর পাড়ে এসেই গেছি। তা প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রের ভিতরে কিন্তু আমাদের খুবই কষ্ট হচ্ছে, খুব রৌদ্র আছে। মানে বৈশাখের শুরুতে যে এত তাপ, প্রচণ্ড তাপমাত্রা। তা আপনারা দেখতে থাকুন, আমরা বড়শিদণ্ডা ফেলার জন্য কিন্তু আমাদের গন্তব্যস্থানে এসেই গেছি। বিভিন্ন প্রজাতির মাছ দিয়ে কিন্তু আজকের মাছের মানে বড়শির চারাটা দেওয়া হয়েছে। দেখা যাক বড়শিদণ্ড ফেলে কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। বাঁধো লোকের গায়ে ওইখানে বাঁধো। আমরা কিন্তু একেবারে moricjhapiর কাছেই চলে এসেছি।
এরম এরম জায়গায় বাঁধবো।
আর একটু বড় দাও, হ্যাঁ ওরকম দেখো ওইদিকে বাঁধো,
অবশেষে আমরা কিন্তু moricjhapiর জঙ্গলের পাশে আমাদের দোনের খোঁটাটা মারলাম। দোন ফেলতে ফেলতে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাব। আর এখন জোয়ার হচ্ছে, দু ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু আমরা দোনটা তুলব। আর এই দোনের চার সংগ্রহ আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ অনেক রাত্রেই কিন্তু আমাদের নদীতে চলে আসতে হয়েছিল এই দোনের চারটা সংগ্রহ করার জন্য। আজ কিন্তু বিভিন্ন রকম মাছ দিয়ে বড়শির চারগুলো গাঁথা হয়েছে।
চড়ায় না যেন।
তা দোন তুলে কী মাছ পাই বন্ধুদের একেবারে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে কিন্তু আমাদের দোন ফেলাটা প্রায় শেষেরই পথে, আরও অল্প কিছু বড়শি আছে। তার দোন তুলে কী মাছ পাই বন্ধুদের একেবারে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের দোনের খোঁটার কাছে চলে আসলাম। দু ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু দোনটা তুলছি। দোন তুলে কী মাছ পাচ্ছি বন্ধুদের একবার সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এই তুমি লক্ষ্য রাখো উপরের দিকে।
ঘন জঙ্গল কিন্তু।
শুরুতেই কিন্তু চারা খেয়ে চলে গেছে। ওই লম্বাতে সাদা লম্বা কেন?
এই তো
তো ওইভাবে না কেন বসে দিয়ে এটা লম্বা কর। হ্যাঁ ওই
এইভাবে
খবর আছে নাকি?
বুঝতে পারছি না।
এ দিলে ভাই বাড়ি মারো, বাড়ি
এই
তিলেবান প্রথমেই কিন্তু তিলেবান, একটা বসে খালির পর।
মারো, বাড়ি মারো, মারো মারো ওদিক থেকে। হ্যাঁ আবার হ্যাঁ ওই গামলা দিয়ে দাও, ছাড়ান যাবে ভালো, ধপ করে ছাড়ো
কামড়াবে না তো?
না, ওই থোবা চারা খাবে
বসে জড়িয়ে ফেলেছ কিন্তু।
এই মাছটা কিন্তু কাঁকড়া ধরার জন্য চারা করা হবে।
সোজাসুজি গোছা।
এ তুমি একটু বাঁ দিকে লক্ষ্য রাখো।
দেখা যাক পরবর্তীতে নতুন কোনো মাছ দেখাতে পারি কিনা। আজকে কিন্তু একটুও হাওয়া নেই, প্রচণ্ড রোদ।
জীবন শেষ, আগেতে নোনা জল, তারই উপরে রোদ। ওর সে মাছটা জ্যান্ত আছে।
হুম
হুম,
আচ্ছা,
একদম কিন্তু জঙ্গলের গা ধরে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মানে দোনটা যেখানে ফেলা শেষ হয়েছিল সেখান থেকে কিন্তু দোন তোলা আবার শুরু হয়েছে। দোনটা তুলে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
যে moricjhapiর যে খতরনাক জায়গা, সেই জায়গায় কিন্তু আমরা দোনটা ফেলার জন্য চলে এসেছিলাম।
এ তুমি আস্তে কথা বলো। হুম, ঘন জঙ্গল আর কিছু দেখা যাচ্ছে না জঙ্গলের ভেতরে।
একের পর এক বড়শি কিন্তু সব খালি চলে আসতেছে। এখনো কিন্তু আমাদের মাছের জায়গাটা জিরো। মনে হয় আজকের কষ্ট করা আমাদের বিফলে গেল। এখনো পর্যন্ত বড় কোনো মাছের দেখা পেলাম না। খবর আছে?
না।
দূরে জেঠুরা কিন্তু মাছ ধরতে যাচ্ছে।
কেউ কেউ বা কেউ বা মাছ ধরার জন্য এসছে, কেউ বা মাছ দেখার জন্য এসছে। এইভাবে কিন্তু সুন্দরবনে মানুষ ঘুরতে আসে, দেখতে আসে। তা কিন্তু আমরা এই Ojana Sundarban থেকে কিন্তু একবার সরাসরি বন্ধুদেরকে দেখালাম। সব কিন্তু ইয়ং পার্টি, মানে ওরা নদীতে কোনোদিনের জন্য আসে না। আজ কিন্তু বাবা, কাকা, জেঠিমাদের সঙ্গে মাছ ধরার জন্য কিন্তু নদীতে চলে এসছে। প্রচণ্ড রৌদ্র।
মাছ আছে?
মাছ আছে
আরে সবরায় লাস্টে একটা ট্যাংরা মাছ ধরলো,
একদম ছোট
শেষ বেশি একটা ছোট ট্যাংরা। ওই লগি মারার ইয়ে, লগি মারার ইয়ে সামনে দেখা যাবে, ওই দোন দিতে হবে না।
অবশেষে কিন্তু একটা ট্যাংরা মাছের দেখা। আর দূরে কিন্তু জেঠুরা যাচ্ছে দোনটা ফেলার জন্য। দেখা যাক বন্ধুদের বড় কোনো মাছ দেখাতে পারি কিনা, আপনারা দেখতে থাকুন।
মাছ আছে মনে হচ্ছে।
মাছ আছে?
টেনেছে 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 দোন টেনেছে।
বহু বসে কিন্তু
ইয়ে ট্যাংরা মাছ।
আবার ট্যাংরা, বড় কোনো মাছের দেখা নেই আজকে, সব ট্যাংরা। সব বলতে দুটো ট্যাংরা ধরলো আজকে, কিন্তু মাছও খুব কম আছে। বড় মাছের আশায় কিন্তু ফেলেছিলাম দোনটা মরিচঝাঁপির জঙ্গলে, কোনো বড় মাছই কিন্তু পেলাম না।
পায়ে দাও, পায়ে দাও, পায়ে
হ্যাঁ মাছ আছে,
বুঝতে পারছি না।
এসে আর বাঁয়ে দিলে বাদ।
না ঠিক আছে ঠিক আছে, অত পায়ে না, তখন তলায় পড়ে গেছিল দোনটা।
জেঠুরা কিন্তু দোন ফেলতে ফেলতে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে, আর আমরা দোন তুলতে তুলতে কিন্তু প্রায় লগির কাছেই চলে আসলাম। বড় কোনো মাছ কিন্তু আজ দেখাতে পারলাম না বন্ধুদের।
মামের মা কিন্তু প্রচুর মাছ দেখায়, কিন্তু আজ কিন্তু এই জুয়ারের কাছে, এই নদীর কাছে কিন্তু হার মেনে গেল, কোনো মাছই দেখাতে পারলো না। তা অন্য কোনো পর্বে নিশ্চয়ই বন্ধুদেরকে বেশি বেশি মাছ দেখানোর চেষ্টা করব, যদি দোনে ধরে। গিরুতে চলে গেছে ওই তিলে বানিটা, যে সাপের মতো ওই মাছটাই কিন্তু ওই চলে যায়।
হুম
এখানে কিন্তু কোনো ঘেরা দেওয়া নেই, একদম যে সুন্দরবনের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলটাই কিন্তু আমাদের বাম ধারে মরিচঝাঁপির খতরনাক জায়গা, সেই জায়গা কিন্তু
মাছ আছে, মাছ আছে।
কি মাছ?
কি মাছ তা আমি কি করে বলবো? জলের তলায় দোন টেনেছে,
মাছ আছে বলছে।
বড় মাছ না ছোট?
কি করে বসবো? মন আজকে খুব খারাপ, একটাও বড় মাছ পাইনি কিছু না, এত কষ্ট করে রোদ্রুই গা জ্বলে যাচ্ছে।
আরে
কি ওটা?
বড় মাছ না।
ওইটাই নাকি
আ বাবা, আবার কাঁটা পড়ছে। আরে না, মাছে ঠোকরতেছে
মাছে ঠোকর দিল না ওইটাই মাছ? মাছ আছে সামনে।
মনে হচ্ছে তো তাই। এতে আবার দোন টানে।
দেখা যাক, বলছে বড় মাছ আছে।
ও
আজ কিন্তু মন মাথা খুবই খারাপ।
এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
আছে
আস্তে আস্তে তো
দেও মা, দেও মা দেও, কি কষ্ট আজকে রে, যা তার কি বলি।
বড় মাছ গেলে মনে হলো হুম
কত দূরি
কত দূরে পরিষ্কার আছে কিন্তু জলটা দূরে থাকলে দেখা যাবে মাছ।
দোন টানিতে দেখছি। হ্যাঁ
যাওয়া মানে ছিল।
দৌড় টেনেছে,
আস্তে আস্তে কথা বলো না, একটু কথা বলতে পারবো।
দেখা যাক কত দূরে আছে মাছটা। শেষের বেলায় মাছ দেখানো যায় কিনা বন্ধুদের। কোথায় মাছ?
দোন টানলো তো, সে মাছকে ছাড়িয়ে গেল নাকি? মা দোন তো টেনে নিয়ে গেল তলা ভাই, আবার ঢিলা তালে যে
দোন পিছনে পড়ে গেল কেন? এ কাঁটা বেলে,
হুম
তোলো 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 তোলো, ছাড়ি যাবে।
কাঁটা বেলে একটা।
ওইটা ওইটা টেনেছিল, এ কাঁটা মার হাতে হাতে লাগবে বলো,
কি জানি বুঝতে পার
বহু সময় অপেক্ষা করার পর কিন্তু একটা কাঁটা বেলে পেলাম।
হাত বলো
কীভাবে।
বসে দু আল ব্যাট মরা দাও, কাঁটা মারবে কিন্তু।
বাবা
শেষের বেলায় যায় ছোট হোক একটা মাছ হয়ে যাবে।
কষ্ট এখনো আছে, বসে এখনো বসে আছে, বুঝতে পারছি না,
হ্যাঁ মাছ আছে নাকি?
দেখা যাক। দেড়শো বড়শি ফেলে কিন্তু দুটো ট্যাংরা মাছ আর একটা বেলে মাছ আর একটা তেলে বান, এই কিন্তু আজকের মাছ।
ভালো জোরে টাইম তুলতো তো এই মাছ।
কি জানি বুঝতে পারছি না। তলা ভাই ছবি নিয়ে যাচ্ছিল, ছাড়িয়ে গেল নাকি বড় মাছ, বুঝতে পারছি না। মাছ আছে মনে হচ্ছে,
হ্যাঁ
মাছ আছে?
মাছ আছে মনে হচ্ছে, ঢিলা দিচ্ছে তো দোন।
বড় মাছ? তাহলে বড় মাছ হবে।
পড়লে কানিতে বৈদ্য, ধাপের কানিতে বৈদ্য নৌকো কুলতে যাচ্ছে না,
হ্যাঁ দেখ কি হয়, মনে হচ্ছে তো।
ধাপের কানিতে বৈদ্য নৌকো বৈদ্য যাবে, গেলে বাদ দেয়। মনে হচ্ছে যেন টেনে নিয়ে গেল।
হুম টানিয়ে নিয়ে চলে যাচ্ছে এটা মনে হচ্ছে।
তিলেবান মাছ ধরেছ, দড়িতে সব তিলেবান ধরেছিল।
হুম,
এখনো কতটা বসে আছে
না, আর মনে হয় মাছ হবে না।
মাছ আছে মনে হচ্ছে।
হ্যাঁ,
তোলো না দেখি, তোলো তোলো তোলো, আবারও কাঁটা
কাঁটা বেলে, আবারও কাঁটা বেলে।
গিলে ফেলে কিন্তু
সত্যি
গালে ফেলে হাতে দে, ওইভাবে ধরে কাঁটা মারবে, মাথা নাড়া দিলে পরে কাঁটা মারবে, মাথা নাড়া দিলে পরে হাতে লাগবে।
মানে শেষ বেলায় এসে দু পিস কাঁটা বেলে পেয়ে গেলাম।
ও বাবা,
ভালোভাবে ধরো না মাছটা।
ওই না, মাথা নাড়া দেবে বলে ওই দুই কান করে কাঁটা এসে লাগবে।
দু পিস কাঁটা বেলে, দু পিস ট্যাংরা আর এক পিস তিলেবান। এই হচ্ছে আজকের মাছ।
দেখা যাক, এখনো দুটো চারটে বসে আছে।
হুম, বলার নেই, একটা বড়শিতেও মাছ কিন্তু ধরতে পারে। নদীর কথা
এবার চলে আসছি, এবার চলে আসছি।
হুম,
কিছুই বলার নেই।
এবার ওই এ লগি তুলবো কি করে?
আজ কিন্তু আমরা দোন ফেলে টোটাল এই মাছগুলো পেলাম। মাছগুলো একটু বন্ধুদের ভালো করে দেখাতে বলবো।
বলে মাছ।
দু পিস কিন্তু বেলে মাছ।
তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাজ মণ্ডল। কি বন্ধু, মন খারাপ লাগছে? এই সুন্দরবন নদী নিয়ে আবারও দেখা হচ্ছে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।